Number one, Shakib Khan.
সবাইকে শুভ সকাল। আজকের এই চমৎকার
একজন শিল্পীর আসল সাফল্য তখনই ধরা দেয় যখন জীবিত অবস্থায় তার অবদান স্বীকৃত পায়, এমনকি তার নিন্দুকরাও তার কৃতিত্বের প্রশংসা করতে বাধ্য হয়। সম্প্রতি জমকালো আয়োজনের হয়েছে ওটিটি এবং ডিজিটাল কন্টেন্ট অ্যাওয়ার্ড, আর সেখানেই বাংলা চলচ্চিত্রে অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে বিশেষ সম্মাননা দেওয়া হলো মেগাস্টার শাকিব খানকে। শাকিব খান ঢালিউডের এমন এক কিংবদন্তি, তিনি জীবিত অবস্থায় নিজের নামে উৎসব পেয়েছেন, নিজের কর্মে হয়ে উঠেছেন একটি জীবন্ত ইতিহাস। কত মানুষ আসে যায়, কেউ সাময়িক আলো ছড়ায়, কেউ হারিয়ে যায় সময়ের ভিড়ে, কিন্তু শাকিব খান তিনি হয়ে উঠেছেন যুগে যুগে মনে রাখার মতো এক নাম। এমন সম্মান পাওয়া সত্যিই বিরল, কারণ জীবিত অবস্থায় এত বড় স্বীকৃতি খুব কম মানুষই পায়। আর সেই তালিকায় গর্বের সঙ্গে নিজের নাম লিখিয়েছেন বাংলা সিনেমার একমাত্র মেগাস্টার শাকিব খান। অনুষ্ঠানে তিনি উপস্থিত হতে পারেননি, তবে ভিডিও বার্তার মাধ্যমে তিনি জানান তার অনুভূতি।
তারা আমাকে যে সম্মান জানিয়েছে সেটা সত্যি আমার জন্য অনেক বড় প্রাপ্তি। আর এই।
তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন আয়োজকদের প্রতি, শুভেচ্ছা জানান চলচ্চিত্র পরিবারের প্রতি, আর সবচেয়ে বড় কথা নিজের ভক্ত সাকিবিয়ানদের প্রতি। কারণ শাকিব খান জানেন তার প্রতিটি লড়াই, প্রতিটি জয়, প্রতিটি সম্মান, এই সবের পিছনেই ভক্তদের ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। এটাই প্রমাণ করে তিনি শুধু একজন সুপারস্টার নন, বরং একজন কৃতজ্ঞ মানুষ, যিনি জানেন প্রিয় মানুষের ভালোবাসার চেয়ে বড় কোনো পুরস্কার নেই। আজকের এই সম্মান শুধু শাকিব খানের নয়, এটি প্রতিটি ভক্তের, প্রতিটি দর্শকের, যারা বছরের পর বছর তাকে ভালোবেসেছে, তার পাশে থেকেছে। শাকিব খান আবারও দেখিয়ে দিলেন, নিজেকে এমনভাবে তৈরি করো যাতে নিন্দুকেরাও একদিন তোমার গুণগান করতে বাধ্য হয়। আর সত্যিই ঢালিউডের এই জীবন্ত কিংবদন্তি, তার নাম শাকিব খান, যাকে যুগে যুগে মনে রাখা হবে বাংলা চলচ্চিত্রের ইতিহাসের সেরা অধ্যায় হিসেবে।
Number one, Shakib Khan.